যুক্তরাষ্ট্র সফরে গিয়ে হামলার শিকার হলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। এ ঘটনায় উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন। নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে পৌঁছালে জুলাই সন্ত্রাসী স্লোগান দিয়ে তার উপর ডিম নিক্ষেপ করা হয়। এ সময় সঙ্গে থাকা এনসিপি নেত্রী ডাক্তার তাসনিম জারাকে লক্ষ্য করে অশালীন গালিগালাজও করে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীরা। ঘটনার পর এনসিপি নেতারা সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন। এছাড়া প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ঘটনাটিকে অনাকাঙ্ক্ষিত বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, বিষয়টি কনস্যুলেট ও পররাষ্ট্র মন্ত্রণালয় দেখবে। এদিকে পুরো ঘটনায় জড়িত পতিত আওয়ামী লীগের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির অন্যতম নেতা সার্জিস আলম। ফেসবুক পোস্টে তিনি লিখেন, দালালি করতে করতে আর পা চাটতে চাটতে এরা বিবেকবোধ হারিয়ে ফেলেছে। ডাক্তার তাসনিম জারা ফেসবুকে লিখেন, এটি কোনো ব্যক্তিগত আক্রমণ নয়, বরং রাজনৈতিক পরিচয়ের কারণে এই হামলা হয়েছে। তার মতে এটি পরাজিত শক্তির ভয় ও হতাশার বহিঃপ্রকাশ। একইভাবে ক্ষোভ প্রকাশ করে নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গালিব। এদিকে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন প্রশ্ন তুলেছেন ইউএস এম্বাসির ভূমিকা নিয়ে। তার দাবি, বিমানবন্দরের কাছে এনসিপির ডায়াসপোরা কমিটিকে সরে যেতে বলা হয়েছিল। নারী নেত্রীকে হেনস্থার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন সাবেক নেত্রী নীলা ইসরাফিল। তিনি বলেছেন, নারীকে সম্মান না দিয়ে প্রতিহিংসার হাতিয়ার বানানো হয়েছে, যা লজ্জাজনক। এদিকে ফুঁসে উঠেছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। ফেসবুকে লিখেন, হাসিনার পুলিশ লীগ আখতারকে দমন করতে পারেনি, বিদেশের কিছু দালালও পারবে না। যুগ্ম আহ্বায়ক তাসনুভা জেবিন বলছেন, নারী নেত্রীকে নিরাপত্তা না দিয়ে সরকার ভণ্ডামির পরিচয় দিয়েছে। জুলকারনাইন সায়ের বলছেন, ডক্টর ইউনূসের উচিত ছিল সফর সঙ্গীদের নিরাপত্তা নিশ্চিত করা। অন্যদিকে মেক্সিকোতে বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারী এই ঘটনাকে বলেন ন্যাক্কারজনক হামলা। তিনি বলেন, এটি শুধু ব্যক্তিগত নয়, বাংলাদেশের মর্যাদার ওপরও আঘাত। তবে ঘটনার পরপরই আওয়ামী লীগের কর্মী মিজানুর রহমানকে জ্যাকসন হাইটস থেকে আটক করেছে New York police. Wahida Pranti, Swadesh Pratidin.